পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে এমন একটা বাংলাদেশ আমরা চাই।
Mohammad Selim Uddin জন্মস্থান আর বেড়ে ওঠা বিয়ানীবাজার উপজেলায়। ছাত্রজীবন থেকেই তিনি মেধাবী চৌকস ছাত্র ছিলেন। বাল্যকাল থেকে তিনি ছিলেন রাজনীতি নিয়ে সচেতন এবং মানবদরদী। তার দাওয়াতি কাজে অসংখ্য মানুষকে আকৃষ্ট করত দ্বীনের পথে।
শৈশব থেকে যখন আমি বুঝেছি তখনই মসজিদে যেতাম, নামাজ পড়তাম এবং অন্য বন্ধুদের সাথে মিশতাম। চেষ্টা করতাম যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের দিকে দাওয়াত দেওয়ার জন্য, যারা কোরআন জানে না তাদেরকে কোরআন শেখানোর জন্য, এবং চেষ্টা করতাম যেখানেই যেতাম সেখানে বন্ধু খোঁজার চেষ্টা করতাম। নতুন নতুন বন্ধু খুঁজে তাদের মধ্যে কিভাবে ইসলামী আলোচনা করা যায় সেজন্য চেষ্টা করতাম।
ছাত্র রাজনীতির নানান ধাপ অতিক্রম করে Mohammad Selim Uddin দু হাজার চার পাঁচ সালে দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি থেকে ছাত্র সমাজের নেতৃত্ব দিয়েছেন। পেয়েছেন লাখো মানুষের ভালোবাসা ও দোয়া। এরই মধ্য দিয়ে তার পরিচিতি দেশ ও বিদেশে ছড়িয়ে পড়ে।
ছাত্রদের মানস ও চরিত্র গঠন, প্রতিভা বিকাশ, দেশ গড়ার কাজে অধিকতর যোগ্যতা ও দক্ষতার অধিকারী হওয়া ইত্যাদি সামনে রেখে একটি গঠনমূলক আদর্শিক সংগঠন হিসাবে ইসলামী ছাত্র শিবিরের যাত্রা শুরু হয়। ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ এবং কোন ধরনের অনৈতিকতার অভিযোগ আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেননি।
আমি আমার জীবনের মিশন হিসাবে এই দাওয়াতকে গ্রহণ করেছি এবং এটা করতে গিয়ে আমি বহু প্রতিকূলতার সম্মুখীন হয়েছি, নির্যাতনের সম্মুখীন হয়েছি, আহত হয়েছি, আমাকে হত্যা করারও চেষ্টা করা হয়েছিল, অত পেতে থেকে আমাকে মেরে ফেলারও চেষ্টা করা হয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছুকে উপেক্ষা করে আমি এখনও আল্লাহর দ্বীনের প্রতি অনড় এবং অটল আছি।
তার এই পথ চলা এতটা মসৃণ ছিল না। আওয়ামী লীগের দুঃশাসনের বড় শিকার বাংলাদেশ জামায়াতে ইসলামী ও তার সহযোগী সংগঠন ইসলামী ছাত্র শিবির। দলে দলে ছাত্র জনতা জামাত ও শিবিরের কার্যক্রম দেখে মুগ্ধ হয়ে যোগ দিতে থাকেন, যা মেনে নিতে পারছিলেন না অন্যান্য রাজনৈতিক দলগুলো। ফলে একাধিকবার কারাগার বরণ করতে হয়েছে সেলিম উদ্দিনকে। শুধু তাই নয়, অমানবিক নির্যাতন সহ্য করতে হয়েছে তাকে।
গ্রেপ্তার করে ওরা আমার সামনে ককটেল একটা ব্যাগ নিয়ে আসে, এনে বলে যে আপনি এটা ধরেন। আমি বললাম কেন? কয় যে এটা আপনি নিয়ে আসছেন। এই ছিল বিগত দিনগুলোতে পুলিশের চরিত্র। সেই সময় আওয়ামী লীগের আমল ছিল আর। তারপরে ঢাকায় আমাকে আবার অ্যারেস্ট করলো দুই হাজার তেরো সালে। আমাকে ডান্ডা বেড়ি পরিয়ে ওখানে ডিবিতে রাখতে বাধ্য করলো। রমজান মাস, না আমি ঠিকমতো অজু করতে পারি, গোসল তো প্রশ্নই উঠে না, বাথরুমও সারতে পারি না, ঘুমাইতেও পারি না। আমি একটা রাজনৈতিক দলের কর্মী, আমার জন্য যে ধরনের মানে আইনে জেল কোর্টেও যে বিধান আছে সে অনুযায়ী এই খাবার আমাকে দেওয়ার কথা না, মানে সেটা মুখে নেওয়ার মতো কোনো অবস্থা না। এই অবস্থায় ডান্ডাবেড়ি পরিহিত অবস্থায় দশ দিন আমি কোনো প্রকার খাবার বলতে যা বোঝায় সে ধরনের কোনো খাবার ছাড়াই মানে এক ধরনের রোজা রাখতে বাধ্য হয়েছি। তারপরে তো আমাকে কেরানীগঞ্জ কেরানীগঞ্জের কারাগারে পাঠানো হলো। ওখান থেকে আবার হাই সিকিউরিটি এটা আছে, এটা সন্ত্রাস যারা মানে বড় দাগি আসামি যারা আর তাদেরকে রাখে, সেই জায়গায় পাঠাই দিল। সেখানে এক সপ্তাহ থাকার পর আবার রিমান্ডে আমাকে নিয়ে আসলো। রিমান্ড থেকে আবার আমাকে কেরানীগঞ্জের কারাগারে পাঠালো। কেরানীগঞ্জ থেকে আবার আমাকে কাশিমপুর দুইয়ে পাঠালো। এভাবে আবারও প্রায় দশ মাস আমাকে তারা কষ্ট দিয়েছে।
কোনো বাধাই তাকে সত্যের পথ থেকে বিচ্যুত করতে পারেনি, বরং তার জনপ্রিয়তা আরও বেড়েছে, যা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে আছে, আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন। দু হাজার বাইশ সালে ভারত থেকে ধেয়ে আসা পানিতে ডুবে যায় সিলেটের পথঘাট লোকালয়। এমন পরিস্থিতিতে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে স্বৈরাচার আওয়ামী লীগের রক্তচক্ষু উপেক্ষা করে জনদরদী নেতা Mohammad Selim Uddin ছুটে আসেন বানভাসী মানুষের পাশে দাঁড়াতে। এ সময় অন্তঃসত্ত্বা নারী থেকে শুরু করে পুরুষ মহিলা উভয়ের জন্য খাদ্য ও চিকিৎসা সেবা সহ প্রয়োজনীয় সামগ্রী বিতরণ কর্মসূচি অব্যাহত রাখেন।
আপনারা জানেন যে আমরা সব কাজ ডাইরেক্ট দলের নামে করি না, আমাদের কিছু সিস্টার কনসার্ন প্রতিষ্ঠান আছে। আমরা যাতে এই কাজগুলোকে লোক দেখানো কাজ মানুষ মনে না করে, এই জন্য আমাদেরই ভাই তারা অন্য নামে অন্য সংস্থার নামে কাজ করেন, তাদেরকে দিয়ে আমরা নেপথ্যে থেকে সহযোগিতা করে আমরা ব্যাপক সংখ্যক ঘর বাড়ি গোলাপগঞ্জ বিয়ানীবাজার বিনির্মাণ করে দিয়েছি। জনগণ জানে যে এগুলো কারা করেছে, এর পিছনে আমার সহযোগিতা ছিল, আমার উদ্যোগ ছিল।
বজ্রঝড়ে শিলাবৃষ্টিতে দিন এনে দিন খাওয়া গরিব মানুষের বসতবাড়ি ভেঙে তছনছ হয়ে যায়। এ সময় জননেতা Mohammad Selim Uddin সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন দুঃখিনী অসহায় মানুষের পাশে। প্রত্যেকের বাড়ি মেরামতের জন্য ঢেউটিন বিতরণ ও আর্থিক সহযোগিতা কর্মসূচি চালু করেন।
শিলাবৃষ্টি হলো, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের অসংখ্য ঘর বাড়ি একেবারে ঘর থেকে আকাশ দেখা যেত, এরকম টিন নষ্ট হয়ে গিয়ে ঘরের ভিতরেই শিলাবৃষ্টি পড়েছে, শিলা পড়েছে। তো সেখানে আমি তাৎক্ষণিকভাবে গিয়েছি এবং সেখানে তাৎক্ষণিক সহযোগিতা করেছি। আবার ঢেউটিন কিনে দেওয়া থেকে শুরু করে ঘরবাড়ি নির্মাণ করে দেওয়া থেকে শুরু করে আমি সহযোগিতা করেছি।
শুধু তাই নয়, নদী ভাঙন রোধে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে তা তিনি পরিদর্শন করে আলোচনা করেন সর্বস্তরে। এভাবেই তাকে খুব কাছ থেকে দুর্যোগে পাশে পাওয়া যায়, কেননা বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম প্রধান কাজ জনসেবামূলক কাজে নিজেকে বিলিয়ে দেওয়া। তাছাড়া অগ্নিকাণ্ডের মতো ঘটনাগুলোতেও তিনি নিজে পরিদর্শন করে সহযোগিতা করেন। শীতকালে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ সহ সেবামূলক কাজ করেন। জনবান্ধব এই নেতা মনে করেন শিশুদের মেধা বিকাশের জন্য প্রয়োজন সুস্থ বিনোদন। তার জন্য তিনি একাধিক টুর্নামেন্ট উদ্বোধন করেন, সেই সাথে খেলাধুলার বিভিন্ন সরঞ্জাম বিতরণ করেন। এছাড়া কিশোর কিশোরীদের মধ্যে নৈতিক শিক্ষা বিস্তার করতে কোরআন প্রতিযোগিতার একাধিক আয়োজন করেছেন এই নেতা।
ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, এবং তারা আমাকে অনেকগুলো দাবিও জানিয়েছে। আমি বলেছি যে ভালো ভালো খেলার মাঠ করে দিব, এবং ক্রিকেট সহ বিভিন্ন খেলার যে উপকরণগুলো লাগে, যেগুলো দরকার হয়, এগুলো তাদের জন্য আমি করে দেব। এবং যুব সমাজ অলরেডি আমার সাথে তারা দারুণভাবে মিশে গেছে। আমি বিশ্বাস করি এই যুব সমাজকে সাথে নিয়ে বিয়ানীবাজার গোলাপগঞ্জে ওদের যা চাহিদা, তাদের এবং তাদের পরের প্রজন্মের জন্য যা কিছু দরকার সেগুলো আমরা একসাথে মিলে করবো ইনশাআল্লাহ।
তথ্য প্রযুক্তির যুগে আইসিটির ব্যাপক চাহিদা রয়েছে বর্তমান সময়ে। এই বিষয়ে অন্তত হাজার খানেক যুবককে আইসিটি প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন জননেতা Mohammad Selim Uddin. তার IT থেকে প্রশিক্ষণ নিয়ে এখন সবাই দেশ বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে সুনামের সাথে কাজ করে যাচ্ছে। শুধু তাই নয়, যুব উন্নয়নের জন্য সেলিম উদ্দিনের নেতৃত্বে বিভিন্ন বিষয়ে কারিগরি শিক্ষা, ভাষাগত দক্ষতা বৃদ্ধি ও ড্রাইভিং প্রশিক্ষণ নিয়ে কাজ করে যাচ্ছে বহু মানুষ। বেকারত্ব মোচন করতে এই নেতার রয়েছে নানান বৃহত্তর পরিসরের পরিকল্পনা। এছাড়া সিলেট ছয় আসনকে কেন্দ্র করে হাসপাতাল সহ বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠান গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছে এই নেতা।
আমার প্ল্যান আছে বিয়ানীবাজার গোলাপগঞ্জে এরকম একটা প্রতিষ্ঠান গড়ে তোলা, যেখানে আইসিটি শিক্ষা দেওয়া হবে, ভাষা শিক্ষা দেওয়া হবে, বিভিন্ন টেকনিক্যাল শিক্ষাগুলো, ভোকেশনাল ট্রেনিং যেগুলো আছে, এগুলো দিয়ে আমরা আমাদের বেকার যুবকদেরকে দেশে এবং বিদেশে পুনর্বাসিত করতে পারবো। এই পরিকল্পনা আমাদের আছে।
ইতিমধ্যে বিয়ানীবাজার ও গোলাপগঞ্জের অধিকাংশ যুবকদের কাছে তার গ্রহণযোগ্যতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সে সাথে নবীন, প্রবীণ ও বিশিষ্টজনদের নিকট আস্থার প্রতীক হয়ে উঠছে জনবান্ধব নেতা সেলিম উদ্দিন। তাই এখন সাধারণ মানুষ মনে করেন বিয়ানীবাজার, গোলাপগঞ্জ তথা সিলেট ছয় নির্বাচনী আসনের যোগ্যতম ব্যক্তি হচ্ছেন Mohammad Selim Uddin.
এক নাম্বার ব্যক্তি হিসেবে সেলিম উদ্দিন সাহেবকে মূল্যায়ন করা উচিত। যে দাবিগুলি আছে, দাবিগুলি স্বল্প সময়ের ভিতরে উনিই পূরণ করতে পারবেন, ওনার মধ্যে এই বৈশিষ্ট্যটা আমি লক্ষ্য করছি।
সবাই একমত হইয়া ওনাকে জয়যুক্ত করিয়া জামাত থাকি আমরা জনগণের ন্যায্য অধিকারটা দাবি করার আশাবাদী।
আমার যে এলাকায় যে একটা নেত্রী খাড়া হইব, ওটা যোগ্য কি না যোগ্য, যে যোগ্য হইব আমি তারে ভোট দিয়া দিব।
আর ইসলামী দল আমরা সাইকেল লাগি যে একবার ইসলামের শাসন হলক পাঁচ বছর দেখক, সব তো দেখছে, তারাও দেখিলাক।
একজন নাগরিক হিসাবে আমার এলাকার জনগণের প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে, ভালোবাসা আছে, আর আমার এলাকার জনগণও আমাকে খুবই ভালোবাসে। আমি অবাক হই যে আমি কোনো এমপিও না, কিন্তু এত বেশি আমার এলাকার লোকজন আমার সাথে যোগাযোগ রাখে, সেতে বুঝি যে লোকেরা আমাকে ভালোবাসে এবং তারা আমাকে প্রত্যাশা করে।
Mohammad Selim Uddin কেবলমাত্র তার এলাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে ঢাকা মহানগরীতে। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের নির্দেশে চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবের ছায়ার মতো অসাধারণ কৃতিত্ব রেখে গেছেন সেলিম উদ্দিন। নিয়মিত ছাত্র জনতার সঙ্গে যোগাযোগ রেখেছেন তিনি। তার নেতৃত্বাধীন প্রত্যেক জনশক্তিকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার নির্দেশনা দিয়েছেন। সেই সাথে আহত যোদ্ধাদের চিকিৎসা ও জুলাই শহীদ পরিবারকে নগদ অর্থ সহায়তা দেন।
এই টোটাল আন্দোলনেই আমরা সব ধরনের সাপোর্টই আমরা দিয়েছি। যেহেতু এক পর্যায়ে এসে বিষয়টা সরকার এক এককভাবে জামাত ইসলামীকে যখন টার্গেট করলো, তখন আমাদের পক্ষে পাল্টা তাদেরকে সর্বশক্তি দিয়ে মোকাবেলা করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না। এই আন্দোলনের মূল স্টেক হোল্ডার ছাত্ররা, তারাই নেতৃত্ব দিয়েছেন, কিন্তু এই আন্দোলনে নৈতিক এবং অন্যান্য সকল লজিস্টিক সাপোর্টের দিক থেকে আমরা চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে কোনো কমতি না করার জন্য।
Mohammad Selim Uddin তার মেধা, পরিশ্রম ও জনদরদি হওয়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমিরের দায়িত্ব তুলে দেয় সংগঠন। এই নেতা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আপন করে নিয়েছে। ইসলামের আলো ছড়িয়ে দিতে সর্বদাই নিজেকে বিলিয়ে দিয়েছেন। তার নেতৃত্বেই গড়ে উঠতে পারে দুর্নীতি, মাদক, ইভটিজিং ও সন্ত্রাসমুক্ত মানবিক সমাজ, যা নিরাপদ নগরী হিসেবে গড়ে তুলতে কার্যকর ভূমিকা রাখবে।
আমাদের হাতে যদি আল্লাহর ইচ্ছায় দেশের ক্ষমতা আসে, তাহলে হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা স্বর্ণযুগে বাস করবেন। আগামী দিনে ইনশাআল্লাহ একটা ইনসাফপূর্ণ বাংলাদেশ, একটা আদলের বাংলাদেশ কায়েম করে ষড়যন্ত্রকারীদেরকে আমরা রুখে দেব ইনশাআল্লাহ। বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে এমন একটা বাংলাদেশ আমরা চাই।
হে আল্লাহ, আপনি আমার একমাত্র সাহায্যকারী, আপনি আমার মনের সব কথা জানেন।
হে আল্লাহ, আপনি আমার একমাত্র সাহায্যকারী, আপনি আমার মনের সব কথা জানেন।
আমি যেন কখনো আপনার দেখানো পথ থেকে সরে না যাই।
আমি যেন কখনো আপনার দেখা,
আমি আমার জীবন দিয়ে হলেও দিনের পথে যেন অটল থাকি।
আমি আমার জীবন দিয়ে হলেও দ্বীনের পথে যেন অটল থাকি।
আমার প্রিয় সংগঠনের যেই কাজ মানব সেবা, সেটা যেন পুরোপুরিভাবে পালন করতে পারি।
আমার সেটা যেন পুরোপুরিভাবে পালন এই পৃথিবীতে হয়তো থেকে যাব না, থেকে যাবে আমার ভালো কাজগুলো।
এই পৃথিবীতে হয়তো থেকে যাব না, থেকে যাবে আমার ভালো কাজগুলো। হে আল্লাহ, আপনি আমাকে সহযোগিতা করুন।
হে আল্লাহ, আপনি আমাকে সহযোগিতা করুন।
আপনি যে আমানত দিয়ে পাঠিয়েছেন তা পরিপূর্ণভাবে ইমানের সাথে পালন করার তৌফিক দান করুন।
আপনি যে আমানত দিয়ে পাঠিয়েছেন তা পরিপূর্ণ।